এলাকার পোলাপান তো পারে না লাগে হারবে কিরা, আর মদ বেড়ে মানুষ হারা লাগবে বিয়ে ওরম গোড়া কুড়ি হয়েছে।
সত্তর পঁচাত্তর বছরের এই বৃদ্ধের নাম আবুল কাশেম মুন্সি। বিয়ে করার কথা বলে তার কাছ থেকে তিরিশ হাজার টাকা নিয়েছেন এক নারী। কাশেম মুন্সি বসে আছেন সেই নারীর ঘরের দরজায়, বিয়ে না করে ফিরবেন না তিনি। তবে পঁয়ত্রিশ বছরের ওই নারী বলছেন কাশেম মুন্সি ভুলভাল বকছেন। রাইজিং বিডি ডট কম তার বক্তব্যও পেয়েছে। ঘটনাস্থল pirojpur এর মঠবাড়িয়া উপজেলা। কাশেম মুন্সি বসে আছেন উপজেলার বড় মাসুয়া ইউনিয়নের ঠুটাখালী গ্রামে তার কাছ থেকে টাকা নেওয়া সেই নারীর বাড়িতে। সকাল থেকে না খেয়ে বসে আছেন এখানে, বিয়ে করেই ফিরবেন বাড়ি। কাশেম মুন্সির বাড়ি একই উপজেলার বেতমোর রাজপাড়া ইউনিয়নের পশ্চিম মিঠাখালী গ্রামে। কেন তিনি ওই নারীর ঘরের দরজায় খুঁটি গেড়ে বসেছেন শুনে আসা যাক তার মুখেই।
মাহিনুরের সম্বন্ধ ও আমার লাগে মঠ বাড়ি অনেক দুই মাস ধরে কথাবার্তা, বিয়ে বইবে আর স্বামী নাই আর আমার বউ নাই, এই জন্য অনেক মত করি আমি টাকা পয়সা চাইছে দিছি, আমার তিরিশ হাজার টাকা নেওয়া হয়েছে। এখন শেষ, এখন বিবাহ করতে আইসি ঘর কি চা সেটা সেটা আগর বগর করে আমার।
মাহিনুর আপনি টাকা দিয়েছেন?
হ্যাঁ, তিরিশ হাজার।
কত হাজার? কেন দিয়েছেন?
ওই বই বিয়ে মানে আমার টাকা দাও, আমার লাগবে না কিছু, আমার তুমি আজকে কাল মধ্যে টাকা দেওয়া আগে হয়ে গেছে।
মাহিনুরের সাথে আপনার সাথে পরিচয় হলো কিভাবে?
ওই বাজারে যায় আর আমরা খায়, আর ওই ড্রাইভার আছে আলতাপ, সেই ধরাই দিচ্ছে যে এই মহিলার স্বামী নাই তুমি এই না।
টাকা দিয়েছেন কি রায়বার জানে, আলতাফ জানে?
ড্রাইভারে তো আমরা ওই আধা রুটি দিচ্ছি দোকানে, আয় একুলা মিষ্টি টিষ্টি খাইয়া চা দেয় আয় লইয়া।
মাহিনুরের বয়স কত?
তিরিশ পঁয়ত্রিশ হতে হবে।
আপনার বয়স কত?
সত্তর বাহাত্তর।
পঁচাত্তর।
হ্যাঁ।
এখন আপনি কি চান? এখানে আসছেন কি চান?
কেন চাই আমি টাকা চাই না, আমি বিবাহ করি।
বিবাহ করবেন।
হ্যাঁ।
কাশেম মুন্সিকে বিয়ের কথা দেওয়া এই নারীকে নিয়ে বিরক্ত এলাকাবাসীও।
মার তো নেত তো নিয়ে ভাই, স্বামী মারা পর দুইটা তিনটে বইছে, এ বেন হইলে মদ বের যায়, রাইতে হইলে যায়, আই একটা বক্সারে কেডা নামাজ পড়া কেডা রোজা রাখে, আমি নিয়ে বই, আমি কি বাইরেই যাই, আমি নিয়ে বই বাইরেই যাই। এখন এলাকার পোলাপান তো পারে না লাগে হারবে কিরা, আর মদ বেড়ে মানুষ হারা লাগবে।
কয়েকদিন পরে এখন একটা বিয়ে বইছে, বিয়ে বলে যে এক সপ্তাহ পনেরো দিন রয়েছে, পনেরো দিন পরে হাতে আর নাই।
ও আগে বিবাহ হয়েছে?
হয় এই কিছুদিন আগে, যেন মাস তিন আগে।
বলেন।
এই ওই টাকা কিনেছে নগদ খাড়াই খাই দেবে, নাহলে বিয়ে হইবে।
কাশেম মুন্সির আসার তথ্য পেয়ে বাড়ি থেকে সটকে পড়েন ওই নারী। মোবাইলে কথা হলে তিনি টাকা নিয়ে বৃদ্ধকে বিয়ে করার প্রতিশ্রুতির বিষয়টি অস্বীকার করেন।
ও কথা হনেন, হে ও হে রাইবার আছে, ওর কথা হনেন, ও কইলে কি হইয়ে যাইবে? ও থানায় দিক, ও কইলে কি হয়ে যাইবে?
হ্যাঁ, ওর কথায় কি ওই যাবে কইলি?
না, এখন
ও আজকাল দশটা টাকা দেয় না মানুষে, তিরিশ হাজার টাকা ও আমারে জুত করে দিয়ে দিয়েছে। এটা কইলি ওই ওই মানে কইলি হয়ে যাইবে। আর আর গণ্যমান্য মানুষ নাই।
না না।
আরে রায়বারে বলছে কি যে একটা সম্বন্ধ আছে তোমার দেখামু, তোমার তো স্বামী মরে গেছে, তুমি বিধবা মহিলা, দুইটা বাচ্চা, আমার বাসার দ্বারে হে দেখাবো বাড়ি, এই যে রায়বাড়ি করে।
হ্যাঁ। হ্যাঁ।
এরপর আমি কইছি কোন না না আমি বিয়ের সাথে বমু না, হয় যদি তোমার পছন্দ হয় তবে বাবা, পছন্দ না হইলে বাবা না দিয়ে যাবা।
হুম।
আমার যেই দেখাইছি না নাম কিছু না, ও লোকের কাছে আমার হইবে না, আমি যাই। এরপর পায়ে ওই বুড়ি উদ্যোগ টাকা নিতে না, আমি এক কাপ চা খাইছি ভাই, আর একটা পাঁচ টাকা বিস্কুট আর একটা পান খাইছি, আর ব্যক্তি ব্যক্তি খাই হারাম গু খাই, সর্ষেলু খাই। আর সেই ড্রাইভার বেড়াও আছে, হে বেড়াও খাইছে, ওই মুরব্বিও খাইছে, মহিলাও খাইছে, আমিও খাইছি। ও দশটা টাকাও আমার হাতে দেয় নাই। আমি ভাইজান মসজিদ উদ্যোগ কইছি এই মহিলা আছে, সেই বেড়া আছে, এই ড্রাইভার বেড়া, এর কাছে আপনি শুনবেন না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।